ইরান ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব আন্তর্জাতিক খবর রয়েছে, ইসরায়েলের হামলায় প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করল ইয়েমেনের হুতিরা। এদিকে জানিয়ে দিব, ইসরায়েলের বিমান হামলায় হুতিদের প্রধানমন্ত্রী সহ কয়েকজন মন্ত্রী নিহত। অন্যদিকে রয়েছে গাজা ইসরায়েলের হামলায় এক দিনে নিহত আরও সাতাত্তর ফিলিস্তিনি। বিস্তারিত জানিয়ে দিব সুপ্রিয় বন্ধুরা। তার আগে আপনারা অবশ্যই আমাদের এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই জানিয়ে দিচ্ছি, ইসরায়েলের হামলায় প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করল ইয়েমেনের হুতিরা। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হুতি সরকার। গত বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালায় ইসরায়েল। এতে আহমেদ আল রাহাউই সহ বেশ কয়েকজন মন্ত্রী নিহত হন। আজ শনিবার এক বিবৃতিতে গোষ্ঠীটি এ তথ্য জানিয়েছে। হুতি নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দায়িত্ব পালন করে আসছিলেন আহমেদ আল রাহাই। সরকারের বার্ষিক কার্য মূল্যায়নের জন্য আয়োজিত একটি কর্মশালায় এ হামলার ঘটনা ঘটে বলে বিবৃতিতে জানানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী গত বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানায় হামলা চালায়। গাজা ইসরায়েলের যুদ্ধের কারণে এ অঞ্চলে উত্তেজনা বেড়ে যাবার পরিপ্রেক্ষিতে এ হামলার ঘটনা ঘটে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বাহিনী সানা এলাকায় হুতি সন্ত্রাসী সরকার এর একটি সাময়িক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও এডেন উপসাগরে চলাচলকারী ইসরায়েলি ও পশ্চিমা জাহাজে হামলা চালিয়ে আসছিল হুতিরা। এর পরিপ্রেক্ষিতে সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েল দফায় দফায় ইয়েমেনে হামলা চালিয়েছে। হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে বরাবর বলা হয়, ইসরায়েলের এ ধরনের হামলা তাদেরকে ফিলিস্তিনিদের সমর্থনে সাময়িক অভিযান থেকে বিরত রাখতে পারবে না। বৃহস্পতিবার হামলার চার দিন আগে সানা ইসরায়েলের বিমান হামলায় দশ জন নিহত ও নব্বই জনের বেশি আহত হয়েছে বলে স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছে। ইসরায়েলি সেনারা জানিয়েছে, গত রোববার তারা হুতিদের বিভিন্ন সাময়িক স্থাপনায় হামলা চালান। এর মধ্যে প্রেসিডেন্ট প্রাসাদও ছিল। অন্যদিকে সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব আর অবশ্যই আপনারা আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানিয়ে দিচ্ছি, গাজা ইসরায়েলের হামলায় একদিনে নিহত আরও সাতাত্তর ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত সাতাত্তর জন নিহত হয়েছে। এর মধ্যে শুধু গাজা নগরীতে প্রাণ হারিয়েছেন সাতচল্লিশ জন। নিহতদের মধ্যে এগারো জন ছিলেন রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। রোববার একত্রিশে আগস্ট আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের লাগাতার বোমাবর্ষণ ও জোরপূর্বক উচ্ছেদের মুখে গাজা নগরী থেকে শত শত ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন। হাতে গোনা কিছু মালপত্র ট্রাক, ভ্যান কিংবা গাধার গাড়িতে বোঝাই করে তারা নিরাপত্তার খোঁজে অন্যত্র আশ্রয় নেবার চেষ্টা করছেন। দেইর আল বালাহর অঞ্চলের নুসাইরাত শরণার্থী শিবিরের পশ্চিম দিকে বহু পরিবার খোলা আকাশের নিচে অস্থায়ী তাঁবু ফেলতে শুরু করেছে। এদের মধ্যে অধিকাংশ পরিবার একাধিকবার বাস্তুচ্যুত হবার পর আবারও ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। পঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ মারুফ বলেন, আমরা রাস্তায় পড়ে আছি, কি বলবো, কুকুরের মতো না, কুকুরের চেয়েও খারাপ অবস্থায় আছি। তিনি জানান, উত্তর গাজার বেত লাহিয়া থেকে নয় সদস্যের পরিবার নিয়ে আগেই বাস্তুচ্যুত হয়েছিলেন। আরেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি মোহাম্মদ আবুল অরদা আল জাজিরাকে জানিয়েছেন, তিনি উত্তর গাজার জাবালিয়া এলাকা ছেড়ে পশ্চিম তীরে যাচ্ছেন, তবে গন্তব্য কোথায় হবে তা স্পষ্ট নয়। তার ভাষায়, অবস্থান এত ভয়াবহ হয়ে উঠেছিল যে বেরুতেই হয়েছে। এখানে তাঁবু খাটানোর জায়গা পেলেই সৌভাগ্য মনে করব। কোথাও নিরাপদ নেই, সর্বত্র ইসরায়েলি হামলা চলছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউর আশঙ্কা প্রকাশ করেছে। আগস্টের শুরু থেকে চালানো এই অভিযানের উদ্দেশ্য গাজা নগরী দখল করে প্রায় দশ লাখ মানুষকে বাস্তুচ্যুত করা। গত শুক্রবার ইসরায়েল জানিয়েছে, তারা নগরী দখলের প্রথম প্রাথমিক ধাপ শুরু করেছে এবং শহরটিকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছে। হাসপাতাল সূত্রে শনিবার নিশ্চিত করা যায়, এই দিনে সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। কেবল গাজা নগরীতে নিহত হয় সাতচল্লিশ জন, যার মধ্যে এগারো জন ছিলেন রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে। অন্যদিকে আবাসিক ভবন চালানো হামলায় সাতজন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ থেকে আহতদের উদ্ধারে স্বেচ্ছাসেবকদের তৎপরতা অব্যাহত ছিল। আল জাজিরা সাংবাদিক হানি মাহমুদ জানিয়েছে, গাজা নগরী জুড়ে হামলা ক্রমেই বেড়ে চলেছে।
ঘরবাড়ি, কমিউনিটি সেন্টার ধ্বংস হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের জীবনধারার ভিত্তি ভেঙে পড়েছে। দুর্ভিক্ষ, অনাহার ও পানি শূন্যতার মধ্যে এখন এই গোষ্ঠীকে মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক রেড ক্রস কমিটির প্রধান মিরজানা স্পোলজারিচ এগার শনিবার বলেন, গাজার জনগণকে গণহারে উচ্ছেদের পরিকল্পনা অব্যাহত বা অগ্রহণযোগ্য। তাদের মতে, বর্তমান পরিস্থিতি এমন কিছু সম্মানজনক ও নিরাপদভাবে বাস্তবায়ন করা একেবারেই সম্ভব নয়। তবে আন্তর্জাতিক নিন্দা সত্ত্বেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার অভিযান অব্যাহত রেখেছে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজের আপডেট খবর। পরবর্তীতে SR আন্তর্জাতিক বিবিসি নিউজের নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।